এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, মানে এখানে আমাদের পুজো করা হয়, মানে জামাইদের জন্য যেখানে পুজো করা হয় এটা আমাদের হালদাতলা, এখানে পুজো করা হয়। আমরা বাজারে বাজার করতে, দেখো মা টাকা দিল, কালকে আমাদের বাজার হয়েছে, আজকে বাড়ির বাজার হচ্ছে। সকালের টাইম, তার জন্য এখন পরোটা হচ্ছে।
তোটা নয় 500।
পরোটা খেতে এসছি, যে খাবার এসছি পরোটা শেষ, আবার পরোটা হবে, তারপরে দেখা যাচ্ছে আবার পেতেও পারে নাও পেতে পারি। তাই নিজেদের খাবার হলে যা হয়, কাস্টমার থাকা থাকাতে নিজেদের আর খাওয়া হয়। আমাদেরকে একটা প্রশ্ন করছি, বলো এই মিষ্টিটার নাম কি? বলো কে কে জানো এই মিষ্টিটার নাম, কমেন্ট করে জানাও। আজকে আমার দাদার জামাই ষষ্ঠী হচ্ছে আর আমরা এসেছি আজকে, ওই যে বৌদি, এই যে দাদা, আজকে এসেছি বৌদিদের বাড়িতে দাদার জামাই ষষ্ঠী খেতে, মানে আমরা খেতে এসেছি। আর দেখো এখানে মেনু আছে কি, এখানে মাটন, এখানে রাইস, এখানে ভাত, না না সরি, এটা ফ্রাইড রাইস, এটা ভাত, এখানে কি এটা চাল কুমড়ো, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পেঁয়াজ, শসা, এইটা ডাল। আমরা এখন খাওয়া স্টার্ট করে দিলাম। তা প্রথমে হচ্ছে এই যে লাউয়ের তরকারি দিয়ে, লাউ তো নাকি বললাম চাল কুমড়ো, চাল কুমড়ো, চাল কুমড়ো, লাউ টমেটো বুঝতে পারি না, যেমন রুই মাছ আর কাতলা মাছ বুঝতে পারি না, তেমন এই দুটো।
চাল কুমড়ো।
Amrita এনে ফুচকা।
কি দই ফুচকা?
হ্যাঁ,
বাহ, আজকে এমনি দই ফুচকা খেতে ইচ্ছা করছিল। কি প্রেমের ফুচকা তো?
প্রেমের ফুচকা। খেয়ে বল কেমন হয়েছে।
প্রেমের ফুচকা তো ভালোই হবে। দারুণ, কিন্তু নরম হয়ে গেছে। একটা একটা করে ধর।
কুকুর ডাকতে নিয়ে এটা
এ হবে না।
কে?
হিটের দই পাতা হবে আজকের কমপ্লিট, মানে আজকের দই শেষ হয়ে গেছে, তাই আবার দই পাতবে এখন।
এটা হিটের দই পাতার জন্য কি করছে এটা দাদা?
দই নিচ্ছে তো দেখছি, আমি ঠিকঠাক বলতে পারলাম না। আজকের আমাদের হিটের দই শেষ হয়ে গেছে, তাই এখন আবার কালকের জন্য পাচ্ছে। আর এখন দাদা সাজা দিচ্ছে দইটা পাতবে বলে, আর আমি বসে বসে দেখছি।
এই জন্যই বলি সবাই আমাদের দোকানের দই খাই খাই করে কেন, এত সুন্দর টেস্ট। উনি নিজেদের দোকান হলে যা হয়, আমি খাইনি আজকে, এখন খাচ্ছি সেই টেস্ট। আমরা যখন কল্যাণীতে থাকি তখন আমরা আমাদের দই মিষ্টিটাকে খুব মিস করি। যখন মাঝে মধ্যে আমাদের খেতে ইচ্ছা করে তো তখন ওখানকার দোকান থেকে কিনে আনি, বাট অতটা টেস্ট পাই না যতটা না আমাদের এখানকার খাঁটি জিনিসের টেস্ট পাই, কারণ ওখানে সব ক্রিম তোলা তার জন্য। আর আমাদের এখানে ধরো খাঁটি দেখো। এখন আমরা কুলপি খাচ্ছি তিনজন মিলে, ওই যখন বাবা, এখানে আমি, এখানে মা, আর ওই যে আমার ক্যামেরাম্যান, আমরা চারজন।
Amrita কি রান্না হচ্ছে?
আজ হচ্ছে মাটন, মানে খাসি।
খাসিগুলো তো হেভি লাগছে রে।
আজকের খাসিগুলো খুব সুন্দর হয়েছে। আরে কোথা থেকে নিয়ে এসছো খাসি?
ও আমি নিয়ে এসেছি।
আমিও গেছিলাম। সারাদিন ভিড় ছিল, তার জন্য দোকানে আসতে পারিনি। এখন বাজে 12:30, তাই বাবা একা দোকানে আছে। এখন দোকানে আসলাম যে বা এখানে সব গুছিয়ে এবার বাড়ি যাব। আজকে সব শেষ, আবার সব মাল তৈরি করে সব দাদা সাজিয়ে থবে কালকে এসে। তো এখন আমরা গুছিয়ে বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ, এই কল্যাণীর থেকে না আমাদের এই দিকটাতে গরমটা বেশি। এখানে ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে, ওয়াও। আমি ট্রেনে উঠে একটা জিনিসই খুঁজি, সেটা হলো কাঁচা মিঠে আম। তো আজকে দেখো আমগুলো কত বড় বড়। এর আগে খেয়েছি 10 টাকার একদম ছোট ছোট। তো আজকে ভাবছি যে 20 টাকার এত বড় বড় হলো কি করে, আসলে সেটা না, এখন আম তো পেকে যাচ্ছে, তার জন্য এখন 20 টাকায় যত দিতে পারে তত বিক্রি হয়ে যাবে।